হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড ইভিনিং। শত কাজের মাঝে একটু সময় বার করে তোমাদের সাথে চলে আসলাম। ভীষণ রোদ, গরমে সবার স্কিন পুড়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, মুখে সানট্যান পড়ে যাচ্ছে। parlour এ সবাই গিয়ে গোল্ড ব্লিচ করে থাকো। পুজোর আগে মুখ চকচকে করার জন্য, গোল্ড glow আনার জন্য, সানট্যান যাতে দূর হয়ে যায় তার জন্য আমি তোমাদের পারফেক্টভাবে কিভাবে বাড়িতে গোল্ড ব্লিচ করবা সেটা আজকে দেখাবো। কেউ কেউ গোল্ড ব্লিচ বা যে কোনো ব্লিচ করতে ভয় পায়, কারণ সামনে ঠান্ডা আসছে। ঠান্ডাতে গোল্ড ব্লিচ একটু এদিক ওদিক হয়ে গেলে ব্লিচের থেকে এফেক্টেড হয়, পুরো মুখে সাদা সাদা হয়ে যায় এবং চোচা উঠতে শুরু করে। তাই পারফেক্টভাবে গোল্ড ব্লিচ করা দেখাচ্ছি, তাতে তোমাদের স্কিনের কোনো প্রবলেম হবে না এবং স্কিনটা গ্লোয়িং ও ট্যান মুক্ত হয়ে যাবে। প্রথমে মুখের পরিমাণ অনুযায়ী তোমরা ক্রিমটা নিয়ে নেবা। তারপর এটাকে ডাস্ট অ্যাক্টিভেটর বলে, এটাকে তোমরা হাতে একটু নিয়ে নেবা। তারপর মুখের মাপ অনুযায়ী যদি তোমাদের মুখে কোনো দাগ না থাকে তাহলে হাতে চিমটি দিয়ে মিনিমাম 4 থেকে 5 চিমটি তোমরা কন্টেনারের মধ্যে নিয়ে নেবা। যদি এক্সট্রা দাগ বা মেচেতা থাকে তাহলে এর মধ্যে তোমরা আরও 2 থেকে 3 চিমটি অ্যাড করতে পারো। তারপর এটা থাকে একটা ব্লিচ করার একটা নরম থাকার জন্য মুখে একটা ক্রিম। এই ক্রিমটাকে তোমরা পাউচগুলোকে কেটে জাস্ট কয়েক ড্রপের মধ্যে দিয়ে দিবা। সম্পূর্ণ জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে যাতে একটুকু দানা না থাকে। তারপর এটাকে তোমরা ব্রাশ বা হাতের মাধ্যমে সম্পূর্ণ মুখে লেয়ার করে করে দেবা। যেখানে তোমাদের মনে হবে গোটা, বড় বড় গোটা আছে, সেই জায়গাগুলো অ্যাভয়েড করে তার পাশ দিয়ে দেওয়ার চেষ্টা করবা। মিনিমাম এটাকে 15 থেকে 20 মিনিট মুখে স্টে হতে দেবা। তারপর প্লেন একদম ঠান্ডা জল দিয়ে ওয়াশ করার পরে যে কোনো বাড়িতে টোনার থাকলে টোনারটাকে মুখে স্প্রে করে নিয়ে টোনারটা কিছুক্ষণ টানাবা। তারপর যদি বাড়িতে গোল্ড জেল বা গোল্ড কোনো ক্রিম থাকে তাহলে এটা দিয়ে জাস্ট কয়েক ড্রপ মুখের মধ্যে নিয়ে মাসাজ করে দিলে 10 মিনিট ধরে যদি মুখে মাসাজ করতে পারো তাহলে পুরো মুখ গ্লোয়িং হবে। আর ব্লিচের থেকে যে এফেক্টেডটা হয়, যে মুখে কোনো র্যাশ বা কোনো কিছু দাগ বা সাদা সাদা হয়ে যাওয়া, ওই সব কিছু কোনো কিছুই হবে না। মুখ গ্লোয়িং ও ট্যান ফ্রি থাকবে এবং পুজোর আগে তোমাদের মুখ জ্বলজ্বল করবে এবং তোমরা খুব খুশি থাকবা। Bye bye.